প্রতিমা ভৌমিক ও সাংসদ রেবতী ত্রিপুরাকে কেন বাদ দেওয়া হলো লোকসভার দুই আসন থেকে? কি কারণে তাদের বাদ দেওয়া হলো মানুষ জানতে চাইছেন। বৃহস্পতিবার কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন ছুড়ে দেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি মন্তব্য করেন, রেবতী কুমার ত্রিপুরাকে বাদ দিয়ে পূর্ব আসনে প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের বোন প্রার্থী হওয়ার ফাইনাল চুক্তি হয় দুবাইয়ে। সেখানে বিপ্লব কুমার দেব ও তিপ্রা মথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মধ্যে বৈঠক হয়েছিল। সেখানে আরো দুজন ছিলেন। তিনি অভিযোগ করেন, প্রতিমা ভৌমিকের পেছনে ছুরি মেরেছেন বিপ্লব কুমার দেব। সুদীপবাবু অভিযোগ করেন, বিপ্লব দেবের জমানায় রাজ্যের আইন শৃঙ্খলা যে জায়গায় ছিল তার থেকে ভালো ছিল ডক্টর মানিক সাহার জমানায়। আগের জমানা কি ফিরিয়ে আনতে চাইছে ভারতীয় জনতা পার্টি? প্রশ্ন সুদীপের। পাশাপাশি তিনি বলেন, পূর্ব আসনের প্রার্থী যিনি হয়েছেন ওনার নামের পেছনে ভোটার তালিকায় দেববর্মন ছিল না, কিন্তু বিজেপির প্রার্থী তালিকায় কৃতি সিং দেববর্মন লেখা রয়েছে।
যার হাত ধরে পশ্চিম ত্রিপুরা লোকসভার বর্তমানে বিজেপির প্রার্থী প্রতিমা দেবের বাদ দেবে তো তার আগমন ছুরিটা পেছনে মেরেছে ওই বিপ্লব কুমার দেব। আজকে যে এই যে প্রদ্যুতের সিস্টার দালালের কিস্তে, এটা ফাইনালাইজ ডিলটা হয়েছে দুবাইয়ে।